পুলিশের চাকরি আর আর্মির চাকরি এগুলো মহিলাদের জন্য জায়েজ আছে কিনা? মুসলিম মহিলার জন্য জায়েজ নয়, হারাম এই চাকরি করা। যখন চাকরি হারাম তাহলে রোজিও হারাম, জায়েজ নয়। আল্লাহ হেফাজত করুন। মেয়েদেরকে আল্লাহ রোজগারের জন্য পয়দা করেননি। নিজের সম্মান রক্ষা করুন, আর সম্মান রক্ষা করলে আল্লাহ রিজিকের রাস্তা প্রশস্ত করবেন, আল্লাহ হেফাজত করবেন। মহিলাদেরকে আল্লাহ ইনকামের জন্য পয়দা করেননি, তাদের ভরণ পোষণের দায়িত্ব সর্বস্তরে সারা জীবন কারো না কারো ফরজ করা আছে, কেউ না থাকলে সরকার ফরজ করা আছে, বাইতুল মালে ফরজ করা আছে। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ হেফাজত করুন। বলেন বলেন।
জি, আমার প্রশ্ন হলো, এই প্রবাস জীবনে আমরা অনেক সময় এই ডিউটির ফাঁকে ফাঁকে যে আমরা সময় পাই, তো আমরা একটা মিডিয়ার সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন সহি আকীদার বিভিন্ন প্রচার প্রসার করি। আপনার ইউটিউবে যে কোরআনের তাফসীর গুলো আছে ওগুলো ছাড়ি, বিভিন্ন ছোট ছোট ভিডিও গুলো ছাড়ি। তো রমজান মাসে আমরা তো সময় আমাদের রাত্রে ডিউটি ছিল, তো আমরা রাত্রিরে ওইগুলো ছাড়তাম। তো এক ভাই আমাকে লিখে পাঠিয়েছে যে নবী সাল্লাম এসার পরে যে হাদিসটা কি জানেন না আপনি, যে মানে এসার পরে ঘুমিয়ে যেতেন, মানে দাওয়াতি কাজ করতে আপনারা করছেন, তো নেকি জায়গায় গুনাহ হয়ে যাচ্ছে। এই হাদিসটা এরকম ব্যাখ্যা করছে, তো এই হাদিসের ব্যাখ্যাটা আমি জানতে চাইছি। তো যে ব্যাখ্যাটা করছে আমি বলছি তো সেটা
সে বুঝে না, বুঝে না। আপনার ওই সেই ভাই বা পরিচিত মানুষের দিন বুঝেনি, হাদিস বুঝেনি।
জি জি।
সহিহ বুখারীতে ইমাম বুখারী অধ্যায় কায়েম করেছে বাবুস সামারে বিল্লাইলে, বাবুস সামারে বিল ইলমি ফিল লাইলে, রাতে ইলম চর্চা করা এশা পরে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশা পরে দীর্ঘ বিলম্ব করে এশা পড়েছেন আর তারপরে দিনের কথা আলোচনা করেছেন।
জি।
সুতরাং দিনের আলোচনার জন্য কেউ যদি রাত জাগে তাহলে সেটি ইবাদত। এলেমের ইবাদত তাহাজ্জুদ ইবাদত চাইতে উত্তম। সুতরাং কেউ এলমের প্রচার, এলেম শিখা, কোনো দার্স শুনছে, দার্সগুলো প্রচার করছে এশা পরে, তাহলে সওয়াবের কাজ করছে, নেকির কাজ করছে। আর দুনিয়ার গল্প গুজব করে আর ফেসবুক নিয়ে আর চ্যাটিং করে আর দুনিয়াদারি করে একমাত্র ডিউটি এসা পরে থাকলে তাহলে ডিউটি করতে হবে, কারণ রোজগার করা আবশ্যক সেই জন্য। কিন্তু বিনা কাজে ফালতু ডিউটি শেষ হয়ে গেছে আর এসা পরে রাত 12টার আগে ঘুমাবে না, আর ফেসবুক নিয়ে আর টুইটার নিয়ে আর আলতু ফালতু নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছে, এগুলি জায়েজ না, এগুলি ঠিক না, এগুলি গুনার কাজ। কথা বোঝা গেছে? দুটো সমন্বয় করতে হবে। উনি ভুল বুঝেছেন, উনি ওই এক চোখে দেখেছেন, কানা মানুষ এক চোখে দেখে, তো একটা হাদিস দেখেছে আর একটা হাদিস দেখে। আল্লাহ হেদায়েত দান করুন।